আপনারা ইতিমধ্যেই জানেন 35 বছর পরে 36 বছরে পা দিয়েছে চাকসু নির্বাচন হয়নি। খুব কম সময় বাকি আছে নির্বাচনের। তো এখন পর্যন্ত ছোট ছোট কিছু ঘটনা, আচরণবিধি কেন্দ্রিক কিছু বিষয়, এরপরে নির্বাচন কমিশন তাদের যে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, এই বিষয়গুলোর বাইরে আমার মনে হয় খুব বেশি এখন পর্যন্ত আমরা কোনো সমস্যা দৃশ্যমান হয়নি। ছাত্র সংগঠনগুলো এবং যারা স্বতন্ত্র প্রার্থী রয়েছে, ভোটার রয়েছে, তাদের সকলের মাঝেই আমরা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক দেখেছি। এবং আমার মনে হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা সারা বাংলাদেশের একটা দৃষ্টান্ত স্থাপন করবে। কারণ এখন পর্যন্ত নির্বাচন যে পর্যন্ত এগিয়ে এসেছে, আসলে অন্যান্য ইউনিভার্সিটিতে আমরা দেখেছি নির্বাচনের সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে। তো আমার মনে হয় যে নির্বাচন কমিশন যদি আগামীকাল শিক্ষার্থী ভাই বোনদের যে যাতায়াতে স্বস্তিকর যাতায়াত ব্যবস্থা, তারা সুন্দরভাবে আসতে পারবে এবং নিরাপদে বাসায় ফিরতে পারবে, এবং যারা হল বিশ্ববিদ্যালয় পার্শ্ববর্তী এলাকায় থাকে সেখানে বহিরাগতদের যে চলাচল সেটা যদি বন্ধ করতে পারে এবং নিরাপদ যদি ক্যাম্পাসটা নিরাপদ করতে পারে, আমার মনে হয় শিক্ষার্থী ভাই বোনেরা ক্যাম্পাসে ভোটের যে ঈদের মতো আমেজ, এই আমেজ গতকাল থেকে আমার মনে হয় শুরু হয়ে গেছে। তো আমরা জয়ের ব্যাপারে যদি বলতে চাই, আসলে সবাই তো বিজয়ী হওয়ার জন্যই এই প্রতিদ্বন্দ্বিতা করছে। সে জায়গায় আমরা মনে করি আমাদের যতটুকু সুযোগ ছিল, আমাদের যতটুকু ক্যাপাসিটি ক্যাপাবিলিটি ছিল, আমরা আমাদের ভাই বোনদের মাঝে যাওয়ার চেষ্টা করেছি, কথা বলেছি। আমাদের ভাই বোনেরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা অত্যন্ত মেধাবী, তারা বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেবে যে তাদের রায়ে তারা কাকে বা কাদেরকে এই ছাত্র সংসদ পরিচালনার সুযোগ দিবেন। এবং ইতিপূর্বে যারা কমিটমেন্ট রক্ষা করেছেন আগামীতে করবেন, যারা ইতিপূর্বে সততার পরিচয় দিয়েছেন আগামীতেও দিবেন, যাদের প্রতি তাদের আস্থা আছে তারাই বিজয় হবে বলে আমি মনে করি।
আচ্ছা রনি, আপনি বলছিলেন যে যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনার কাছে কোনোভাবে মনে হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থা কিংবা অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেখানে আপনার কোনো সন্দেহ প্রকাশ করছেন?
জি, আসলে দেখেন, ইতিপূর্বে আমাদের দুটি বড় ক্যাম্পাসে নির্বাচন হয়েছে, ডাকসু এবং চাকসুতে। তো ডাকসু নির্বাচনের সময় আমরা দেখেছি নির্বাচনের দিন যেভাবে কুইক রেসপন্স আসা দরকার প্রশাসনের পক্ষ থেকে, আমরা কিন্তু সেখানে দেখেছি যে ব্যাঘাত হয়েছে, যে কুইক রেসপন্স পাওয়া যায়নি। আমরা গতকালকের আমরা সংবাদ সম্মেলন করেছি, সেখানে বলেছি একটা কুইক রেসপন্স টিম দেওয়া। যেমন আমরা দেখি জাতীয় নির্বাচনে সেখানে একজন ম্যাজিস্ট্রেট থাকেন, তিনি সিদ্ধান্ত নিতে পারেন যে এই নির্বাচনে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি হয় উনি সেই নির্বাচনকে স্থগিত করবেন নাকি এই নির্বাচনটা এগিয়ে যাবে এবং এই কেন্দ্রকে কিভাবে নির্বাচনকে রান করা যায়। আমরা আমাদের প্রস্তাবনায় রেখেছি নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেন কুইক রেসপন্সের ব্যবস্থা করা হয়। যেমন লিখিত অভিযোগ যদি আসে তার কুইক রেসপন্স দেওয়া যত কঠিন, আমার মনে হয় তাৎক্ষণিক যদি একজন থাকেন এটা তার সবচেয়ে বেশি ভালো হবে। এর বাইরে আমরা বলেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনে এই যে নিজের ক্যাম্পাসে নিজেই ভোট দেওয়ার পরে শিক্ষার্থী ভাই বোনেরা তারা দীর্ঘ সময় 40 ঘন্টা যাবৎ ভোট গণনা হয়েছে। এই 40 ঘন্টা যাবত ভোট গণনা আমি মনে হয় যে এটা বিশাল একটা প্রহসন। এই প্রহসন আমরা কোনোভাবেই চাই না। আমরা চাই 15 তারিখ নির্বাচন হোক এবং 15 তারিখেই সেটা ফলাফল ঘোষণা করা হোক। ধন্যবাদ জানাচ্ছি।